আমার নিজের Ertiga V D I two thousand নাইনটিনের model আছে। গাড়িটা সার্ভিসিং করার পর রিয়েল লাইফ Mileage টেস্ট আমি শুরু করলাম। আপনি দেখুন আরপিএমের কাঁটাটা ওয়ান অ্যান্ড টু এর মধ্যে। গাড়িটা কিছুক্ষণ দেখুন স্পিডে চলছে, দেখুন আস্তে আস্তে কত সিক্সটি সেভেন্টি এইটির মধ্যে, এবং দেখুন আস্তে আস্তে মাইলেজটা কিরম বাড়ছে। আমি আলটিমেট যে মাইলেজটা পাই সেটা যে টোয়েন্টি কিলোমিটার পার লিটার।
হ্যাঁ, হচ্ছে, এই যে হচ্ছে।
এবার সার্ভিসিংয়ের ব্যাপারে কিছু টিপস দিচ্ছি।
এটা হচ্ছে ইঞ্জিন অয়েল।
সার্ভিসিং অবশ্যই নিজে দাঁড়িয়ে থেকে রাখুন, দেখুন, এবং এই যে ইঞ্জিন অয়েল এটা চেঞ্জ করার সময় অবশ্যই নিজে দেখে নিন।
কোনো নিচে ড্রেন লাগে নিচে
তার সঙ্গে যা যা অ্যাজ পার ডাইরেক্টিভ maruti সেগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করুন।
ওয়াইপারে শ্যাম্পু আর ওগুলো ঢেলে।
আর ড্রাইভারের ব্যাপার টিপস, সতর্কতা, ড্রাইভার নেবার সময় দেখে নিন ও ঠিকমতো চালাতে পারে কি না, আরপিএম গিয়ার চেঞ্জিং কিছু করে কি না, ড্রাইভারের চোখের সমস্যা আছে কি না, তার মানসিক সমস্যা, এটা আমরা বড় নেগলেক্ট করি।
উপর থেকে নিচে কেন আসছে? তোমার ওইখানে নামান দিবে।
এটা আমি নিজে সাফার করছি। তার মানসিক সমস্যায় সে ঠিকমতো গিয়ার চেঞ্জ করতে পারছে না, করতে পারছে না। হ্যাঁ, তার দেখা গেছে পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, তার পরিবারের কোনো সমস্যা আছে, এগুলো কিন্তু মানে খুব মুশকিলজনক হয়ে যায়। আমি যেরকম ফেস করেছি, আপনারা কিন্তু ভবিষ্যতে ফেস করবেন না। অতএব তার কিন্তু ভালো করে দেখে আপনি ড্রাইভার নেন কিন্তু।